অদ্ভুত সরকার চালাইছেন আপনারা, অদ্ভুত, অদ্ভুত। আজকে কতটা বছর জেরও যাইতেছে, বিজেপির ফুলাইন পিটা খাইতে আছে। ঘটনা কিটা? অতি উৎসাহী আপনারা, কামের সময় উৎসাহ নাই আপনারা। মতা যে দিন পিকেটিং করবো আগে তো জানেন তো, সেদিন ওই ব্যারিকেড কই আছিল? তো ব্যারিকেড তাহলে একটু মানুষ মারে কেমনে? কই আছিল আপনার ব্যারিকেড? আপনার পাইয়া অর্ডার কই আছিল জানেন না? দিন পিকেটিং করবো তো আগের থেকে কইছে, এরম ব্যারিকেড দিছেন না কিরা দিন? আর ল এন্ড অর্ডার আমরা শিখান, যারা ফিরতে হয়েছে তারা ল এন্ড অর্ডার শিখাইছেন নি? ব্যারিকেড তারা নাহলে গাড়ি চালান, তাই কিটা করতে ওরা আমারে, গুলি করে তোরা আমারে।
ব্যারিকেড আছে।
অ্যারেস্ট করে নেন। ওই দিন মতাজে ব্যারিকেড দিছে, সেদিন কিটা করছিলেন আপনি? ব্যারিকেড দিছেন না লোকেরে? মতাজে দিন পিকেটিং করবো আগে তো জানেন তো, সেদিন ওই ব্যারিকেড কই আছিল? তো ব্যারিকেড তাহলে একটু মানুষ মারে কেমনে? কই আছিল আপনার ব্যারিকেড? আপনার পাইয়া অর্ডার কই আছিল জানেন না? দিন পিকেটিং করবো তো আগের থেকে কইছে, এরম ব্যারিকেড দিছেন না কিরা দিন? কই আছিল আপনার পুলিশ ব্যান্ড কই? আপনারা নলেজ আছিল না যে ঝামেলা হইব? ঝামেলা চলছে কয়েক বছর ধরে। বাঙালি হিন্দুর উপরে অত্যাচার চলছে, জানেন না এটা? তো জানলে সেদিন ব্যারিকেড কই আছিল? আজকে প্রতিমন্ত্রী গেলে ব্যারিকেড দিয়ে লাইছেন। আমি যাইতেছি ধর্মনগর, ব্যারিকেড হইছে আমবাসা। ঘটনা কিটা? অতি উৎসাহী আপনারা, কামের সময় উৎসাহ নাই আপনারা। এদিন কই আছিলেন? এই যে টিসিএস অফিসার, একজন ইঞ্জিনিয়ার আসিলেন তো, স্বাগত করছেন, পিটতে আইছে তো, আইএন পিটেন, আইএন পিটেন। আজকে এনে ব্যারিকেড আছিল, আজকে এনে ব্যারিকেড দিলে, এনে ব্যারিকেড আছিল না কিরে? যেদিন পিকেটিং করছে, এদিন ব্যারিকেড দিতে পারছেন না আপনারা? নাটক মঞ্চস্থ করেন। আপনারা যারা চালা তারা নাটকই বোধ হয়।
আপনি তো চালান না,
আমি চালাই না, আমি চালাইলে এমন হতো না। আমি চালাইলে ইজ্জত লইয়া চলতেন, মানে ইজ্জত পাই আপনারা। ইজ্জত থাকতো আমি চলবো। কেডা ইনস্ট্রাকশন দিছে?
আমরা উপর থেকে ইনস্ট্রাকশন আছে।
ইস, উপরটা কেডা? উপরে ইনস্ট্রাকশন দিছে না? মতা যে সময় মানুষের পিটতে আছে, তখন উপরে ইনস্ট্রাকশন আছিল না যে যারা পিকেটিং করে তারা ব্যারিকেড দেওয়ার লাগে?
এখানে অ্যাকশন হয়েছে ম্যাডাম।
কিচ্ছু অ্যাকশন হয়েছে না।
আচ্ছা, ঠিক আছে ম্যাডাম, আপনি তো সিনিয়র মানুষ, আপনার সঙ্গে
আমরা সিনিয়র না, আমরা বেকুব বানাই লিছেন আপনারা সব।
স্যার,
লাইভ করতেছে, লাইভ দিতেছে।
লাইভ করো, কোনো সমস্যা নাই আমার। ল এন্ড অর্ডার রে ইয়া করে লিছেন আপনারা। আজকে কতটা বছর জেরও যাইতেছে, বিজেপির ফুলাইন পিটা খাইতে আছে। একটা কনসে অন্য পার্টির ফুলাইন পিটা খাইছে ত্রিপুরা রাজ্যে।
সব বিজেপির ফুলার ভিড়ে গেছে আছে। আর law and order আমরা শিখান, যারা ফিরতে হয়েছে তারা law and order শিখাইছেন নি? ব্যারিকেড ছাড়েন, নাহলে গাড়ি চালান, তাই কিতা করতে ওরা আমারে, গুলি করে তোরা আমারে।
ঠিক আছে, ম্যাডাম তো গাড়িতে আছে, এখানে পড়ছেন। তো ম্যাডাম আমরা উপরে একটু অ্যানয়েড আছে, তো বললাম কোন দিকে যাইবো, তো ম্যাডাম তো কিছু কয় না। তো ব্যারিকেড আছে।
অ্যারেস্ট করে নেন।
এই আর কি স্যার। ম্যাডাম তো, আমি তো বলতেছি, ম্যাডাম তো আমাদের চিনে অঞ্চল। তো এসডিএমও আছে। আমি বলছি ধর্মনগর যাইবো, তো দিয়ে
ও।
2017 খুলে দিছিলাম।
আচ্ছা ম্যাডাম, ওই শান্তির বাজারের দিকে তো যাওয়া যাবে না, ওইদিকে 144 চালু আছে।
সারা ত্রিপুরার 144 চলছে।
ম্যাডাম, শান্তির বাজারে 144 ইস্যু করা আছে।
163, 163। আইনটা চেঞ্জ হয়ে গেছে।
Until further BNS, yes, yes.
BNS.
আপনি ধর্মনগর যান ম্যাডাম, আমি নিজে
যেই দিন তারা পিকেটিং করছে, তখন আপনারা এসডিএম কই আছিল? কই আছিলেন আপনারা জানেন না? আপনার পুলিশ ফ্রেন্ড নাই? বাঙালি এদিকে কিরে আইছে, কথা কইয়া কইয়া মারছে তারা, একটা টিসিএস অফিসার মারছে, কয়জন অ্যারেস্ট করছেন? অদ্ভুত সরকার চালাইছেন আপনারা, অদ্ভুত, অদ্ভুত।